যে কংটা আলু তুলেছিস সেটা হলেই হয়ে যাবে। এখন আরেকটা ফুলকপি তুললেই হবে। আচ্ছা ঠিক আছে, নিচের আলুগুলো তুলে ঝুড়িতে রেখে দেই, তারপর বাসায় গিয়ে মুরগির খোপ থেকে কয়েকটা ডিম নিলেই হবে। আজ মাত্র কয়েকটা ডিম পেরেছে।
যাক, এই কটা ডিম দিয়েই আজকে রান্নাটা হয়ে যাবে।
আলু আর ফুলকপি কাটতে কাটতে ডিমটাও সিদ্ধ হয়ে যাবে। একদম ঠিক বলেছিস, তাহলে রান্নাটাও জটপট হয়ে যাবে। চল, আলু আর ফুলকপি দুটোই এখন ধুয়ে নেই, নইলে ডিমটা সিদ্ধ হয়ে ভেঙে যাবে। তুই ডিমগুলোর খোসা ছাড়িয়ে রাখ, আমি ততক্ষণে আলু আর ফুলকপিগুলো হালকা ভেজে নিচ্ছি।
এখন আমি ডিমটা হালকাভাবে ভেজে নিচ্ছি, ওর ততক্ষণে মসলাটা বেটে নেওয়া হয়ে যাবে।
বলতে পারবো। এখন শুধু মশলাটা কষিয়ে নিলেই হবে, তারপরে বাকি সব ঢেলে দিব।
বন্ধুরা, মশলাটা কষে এসেছে, এখন শুধু ডিম আর সবজিগুলো ঢেলে দিব, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। দেখো কত সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ, দেখেই খিদা লেগে যাচ্ছে। কত সুন্দর হয়েছে তরকারি, খুব মজা লাগছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলিও।